দেবে ওই ফুটন্ত গোলাপ রফিক কাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গুনাই বিবিকে।
নিশ্চিন্তে থাকতে পারো, গুনাইকে তুমি পেয়ে গেছো।
আচ্ছা, তাহলে এবার আমি আসি বন্ধু, কিন্তু কথা মনে থাকে যেন, তুমি আমাকে কথার যেন কোনো নড়চড় না হয়।
যাও, থাকবে, হবে না, যাও।
কথা কিন্তু তুমি আমাকে দিয়েছো বন্ধু,
আমি দেবো তোমাকে গুনাই বিবি।
নিশ্চয়।
She is the Helen of Troy. একটি আগুনের ফুলকি যেমন একটা দেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, ঠিক তদ্রূপ একজন নারীর রূপের আগুন একজন রাজাকে জ্বালিয়ে পুড়িয়ে পথের ধুলোয় মিশিয়ে দিতে পারে। That is Gunai Bibi. That is Gunai Bibi. That is Gunai Bibi.
ওগো খোদা মেহেরবান, পিতা মৃত্যুর পর থেকে কাকা আমাকে শূন্য ধরে দেখতে পাচ্ছে না, একটি টাকা চাইলে সে আমাকে দিচ্ছে না, আমার স্কুলের লেখাপড়াটা বন্ধ করে দিয়েছে। আজ বারবার পিতার কথাই মনে পড়ছে। পিতা বলেছিল ওরে তুতা, তার সঙ্গে পরামর্শ করে নেবে। আব্দুল হামিদ, আব্দুল হামিদ,
মই আইতাছি ছোট হুজুর। হুজুর মুরে বুড়াইছেন?
আব্দুল হামিদ, তোমাকে যখনই ডাকে তখনই পাচ্ছি না কেন?
জি হুজুর।
কোথায় থাকো তুমি বলো তো দেখি।
হুজুর, লাল গরুটার দুধ দুয়াইছিলাম, সাদা গরুটারে পানি খাওয়াইছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই মুহূর্তে তুমি ছুটে যাবে পশ্চিম পাড়া, ওই যে বোম্বাই হাজি আছে না, দাদু ভাইকে ডেকে বলে ছোট হুজুর আপনাকে জমিদার মহলে তলব করেছে।
হুজুর, হঠাৎ বোম্বাই হাজিরে আপনার কি দরকার?
সেটা তুমি বুঝবে না আব্দুল হামিদ, আমি তোমাকে যা হুকুম করছি তাই পালন করো। এই মুহূর্তে তুমি বোম্বাই হাজিকে ডেকে আনো, যাও।
হুজুর, মুই যাইতে আছি, আপনি কোনো চিন্তা করবেন না। মুই যামু বোম্বাই হাজিরে লয়া মুই আমু।
আরে আব্দুল গামেদ,
আহা দাদু গামেদ না, হামেদ, হামেদ,
হামেদ। ও এই বয়স হয়েছে তো এর নামটা মনে থাকে না।
হামেদ, হামেদ।
ও এ হামেদ আর গামেদ একই কথা।
ওই এক কথা হইল কেমনে দাদা, কই হামেদ আর কই গামেদ। এই তো হুজুর।
আর আর কত যাইতে হইব?
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন দাদু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভালো আছি দাদু ভাই।
আসুন আসুন, বসুন বসুন দাদু ভাই। আব্দুল হামিদ, তুমি এখন ভিতর বাড়িতে গিয়ে গরুগুলো দেখাশোনা করো।
জি হুজুর, মুই যাইতে আছি, আপনি কোনো চিন্তা করবেন না।
দাদু
দাদু ভাই, এই অসময়ে একটু ঘুমিয়েছিলাম, এ আব্দুল হামিদ গিয়ে বলছে এ আমাদের ছোট হুজুর নাকি কি দরকার, এ তা আমাকে অসময়ে এ কেন তলব করেছো দাদু ভাই?
দাদু দাদু, পিতা মৃত্যুর পর থেকে কাকা আমাকে সুনজরে দেখতে পাচ্ছে না, একটি টাকা চাইলে সে আমাকে দিচ্ছে না, আমার স্কুলের লেখাপড়া বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয় দাদু, এই কিছুদিন ধরে আমাকে নিজ হাতে রান্না করে খেতে হচ্ছে। এই যে দেখুন না দাদু,
আরে শালা, এ বুঝতে পেরেছি,
তাই আপনাকে ডেকেছি। মানে আমি বলছিলাম আমার আমার মনে হয় একটা ইয়ে ইয়ে মানে দাদু বিয়ে বিয়ে দাদু।
ইয়ে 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 মানে বিয়ে করাইতে হবে।
এই তো আমার লক্ষ্মী দাদু, বুঝেছো। বসো বসো দাদু। আচ্ছা দাদু, একটি কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, তোমার কাছে কি ভালো কোনো পাত্রীর সন্ধান আছে?
আরে শালা, আরে কয়শো বিয়ে করবে তুমি?
আরে কয় শোনই, একটা সুন্দরী লাল টুকটুকে বউ হলে আমার চলবে, একটাই হলে চলবে দাদু।
মাত্র একটা। আমার এই পকেটে আছে দুইশো আর এই পকেটে আছে দুইশো।
আরে এতগুলো দরকার নেই, তুমি ভালো একটি পাত্রী আমাকে দেখাও।
আচ্ছা ঠিক আছে। এ তোমারে কয়টা ছবি দেখাইতাছে,
আচ্ছা আচ্ছা দেখাও।
এ তুমি পছন্দ করে লও। বাহ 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 বাহ, এ কি সুন্দর। এই শালা, এই এ তুমি ছবি ভালাইছো, হ্যাঁ?
এটা একটা মেয়ে হলো, এটা আমার পছন্দ নয়। ভালো কোনো পাত্রী থাকলে তুমি আমাকে দেখাও।
এ তোমার না হয় আরেকবার রইব,
ওটাও হবে, কিন্তু আমার জন্য যেটা এনেছো সেটা দেখাও।
এ তোমার আরো দেখামু।
ঠিক আছে দেখাও।
এই বেড়ি কি বিয়া সারা থাকবো?
আরে এত কথা বলছে কেন বুড়ো? তোমাকে যেটা বলছে সেটা করো।
বাহ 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 বাহ, বলটা লইতেছে আমি নিজে কইরা ফেলাই। এই দেহ,
এ ওরে বাবা রে,
এই
এটা একটা মেয়ে হলো, চোখ দুটা টেরা হয়ে আছে।
হ্যাঁ, এ দূর দূর শালা, মনটা করতেছে আমি নিজে বিয়া করে ফেলাই।
আরে তুমি তো করবে, তোমার তো থাক, বুঝতে পারছি তোমার কাছে।
এই দেহ, বাবা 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 বাবা, এ আসমানের মতো পরীর মতো।
আর দেখাতে হবে না, আমি বুঝতে পেরেছি তোমার কাছে ভালো কোনো পাত্রীর সন্ধান নেই।
খারাও ছবিটা লয়ে লই, এই পরবর্তী আমার দরকার পড়তে পারে।
ভালো করে বলো, ভালো কোনো পাত্রীর সন্ধান থাকলে বলতে পারো, নইলে আমার কোনো প্রয়োজন নেই।
শোনো, আমি খাড়ায় কটা নাম কমু, এর ভিতরে তুমি পছন্দ করে লইবা।
ঠিক আছে, তাহলে বলো।
আর একটা কথা শোনো, আমি যখন কথা কমু এই কথার ভিতরে কথার জবাব দিতে পারবা না। আচ্ছা, ওই ওই পশ্চিম পাড়া ওই ইসামতির মাইয়া এই জমেলা বিবি।
এ রে বুড়া রে, ইসলামউদ্দিন চাচার মাইয়া জমিলা, তুমি ভালো করে দেখছো?
আরে হ দেখছি বালা।
রাস্তাটা যাওয়ার পথে
আরে তাতে কি হয়েছে?
দেখ বুড়া, এটা একটা মেয়ে হলো নাকি?
আরে কাম শুনলই তুই।
ছি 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 দাদু, কি যে বলো না তুমি।
আচ্ছা, এই উত্তর পাড়া
উত্তর পাড়ার,
এই আব্দুল আলীর একটা মাইয়া আছে, এই নাম হইছে তার আমেনা খাতুন।
জি জি জি, আমেনা খাতুন, ওই যে আটার বস্তা, জি, ওটা তোমার পছন্দ হয়েছে?
আরে আমার পছন্দ।
ধ্যাত বড়, এটা চলবে না,
আরে শালা, তোরে লয়ে তো আমি খুব বিপদে আছি। এই মানুষে মুড়া মায়া খুঁজে।
আমার প্রয়োজন নেই,
শুন, আরো আছে ওই আমাদের এই দক্ষিণ পাড়া এই লাল মিয়ার একটা মাইয়া আছে, চলবে না?
চলবে না,
আরে কথার আগে কথা কস,
বলছি তো চলবে না।
এ তোর বিয়া তুই কইরা লগিয়া।
তাই তো করতে হবে, কারণ তোমার কাছে ভালো কোনো পাত্রীর সন্ধান নেই।
আরে আচ্ছা,
থাকলে বলো।
এ কষে আমি দুইশো নাম কমু।
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
হুইনা লইস কইলাম, জমেলা, আসমা হুসনা,
হবে না, হবে না,
শালা রে। আরে খালি বলে হবে না, এ তুই আনাবি এই থাক।
তুমি যা বলছো তাতে তো তাই করতে হবে মনে হয়।
আরে কথা আমার শুনে ল,
বলো বলো।
শুনে লইস। তারপরে বললাম আমি কইতাছি, ওই যে পশ্চিম পাড়াতে শুরু করু, একেবারে ঢাকা পর্যন্ত যাবো, বুঝলি? শুনিস, ইদ্দিসা, হাসনা বানু,
ইস ইস,
কি হলো? আরে মাথা যায় কাইতাছ কেন?
বলতে থাকো, বলতে থাকো তুমি।
আরে ওই যে শালক গ্রামের আরে রফিক কাজীর ছোট বোন গুনাই বিবি।
গো গুনাই বিবি দাদু,
আরে শালা রে,
দাদু বসো বসো বসো, এই তো আমার লক্ষ্মী দাদু।
আরে শালা রে, তাই তো বলি এতগুলো মাইয়া দেখাইলাম, এ শালার বুঝি আগে ছুঁই।
না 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 দাদু বিশ্বাস করো।
এই হন, তুই যে সাপ দেশ আমারে, আমার কিন্তু হাড়ের সমস্যা।
ঠিক আছে দাদু, আর চাপ দেবো না। তবে একটি কথা বলবো দাদু, মানে গুনাইকে আমি ছোটবেলায় স্কুলে দেখেছিলাম, তখনই আমার পছন্দ হয়েছিল, কিন্তু ভাবছি ওই রফিক কাজী কি তার বোন গুনুকে আমার সঙ্গে বিয়ে দেবে?
হ্যাঁ বল। আরে শালা, তুই আমারে চিনস?
হ্যাঁ দাদু।
আমি হইলাম গিয়া বোম্বাই হাজি, আমি পারি না এমন কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে?
মইরা গেলে মানুষটারে জিন্দা করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কি বলছো রফিক কাজী তার বোন গুনুকে আমার সঙ্গে বিয়ে দেবে?
আরে শালা দেবে না মানে?
যদি দেয় তাহলে তুমি কি কাজ করো দাদু, আজ এই মুহূর্তে তুমি ছুটে যাবে রফিক কাজীর বাড়িতে, আর রফিক কাজীর বাড়িতে গিয়ে আমার বিয়ের প্রস্তাব দেবে। রফিক কাজী যদি বিয়েতে সম্মতি দেয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দিন তারিখটা পাকা করে শুনাতে।
তাহলে? আরে শালা, এই তোমার বুঝি এই সহ্য হচ্ছে না বুঝি।
ছি ছি দাদু, কি বলো যে দাদু। তাহলে চলো তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি।
আর একটা কথা কইতাম।
আরে বলো বলো, একটা কেন যতই।